রাত ১০টা মানেই অশরীরী রাত, আর ফেসবুক পেজের জন্য ১১টাই হলো সেই মুহূর্ত যখন অন্ধকার নিজেই ঘটনা হয়ে ওঠে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা এখন শুনতে যাচ্ছেন অশরীরীর সেই বিশেষ মুহূর্ত যেখানে বাস্তবতার সীমানা অস্পষ্ট হয়ে যায় আর সত্যি মিথ্যার ধূসর এলাকায় দেখা মেলে এমন কিছু ঘটনার যা আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। আজকের এপিসোড 53। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের দুটি গভীর অন্ধকারময় সম্প্রতি ঘটে যাওয়া হাড় হিম করা ঘটনা। প্রথম ঘটনাটি লালমনিরহাটের একটি অভিশপ্ত জুতার রহস্য, দ্বিতীয়টি ফেনীর এক ভয়ঙ্কর ব্লেজারের অভিশপ্ত ঘটনা। প্রতিটি ঘটনা এতটাই বিস্তারিত, এতটাই জীবন্ত যে শুনতে শুনতে আপনি নিজেকে সেই স্থানেই উপস্থিত মনে করবেন। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। ঘটনা শুরু করার আগে একটি অনুরোধ, যারা এখনও অশরীরী পরিবারের সদস্য হননি, দয়া করে সাবস্ক্রাইব বাটনটি চাপুন, পাশের বেল আইকন টিপে নোটিফিকেশন অন করে নিন, কারণ আজ রাতের ঘটনাগুলো আপনার ঘুম চিরতরে কেড়ে নিতে পারে। আর আমার সাহসী সাবস্ক্রাইবাররা, আজকের ঘটনায় আপনার রেটিং দিতে লাইক করুন আর কমেন্টে লিখুন, আমি ভয় পাইনি, যদি সত্যিই তাই হয়ে থাকে। প্রথম ঘটনা, লালমনিরহাটের অভিশপ্ত জুতার কান্না, যে জুতা নিজে হেঁটে ফিরে আসে মৃত্যু থেকে। এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন লালমনিরহাটের তুষভাণ্ডার উপজেলার বাসিন্দা মিনহাজ। মিনহাজের ভাষায় ঘটনাটি বলছি। অসংখ্য ধন্যবাদ মিনহাজকে তার এই অস্বস্তিকর ভয়ঙ্কর স্মৃতি আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। ঘটনাটি ২০২৩ সালের ডিসেম্বর থেকে শুরু হয়ে ২০২৪ সালের ফেব্রুয়ারি পর্যন্ত সক্রিয় ছিল এবং এটি স্থানীয়ভাবে এতটাই আলোচিত হয় যে স্থানীয় প্রশাসন ও ধর্মীয় নেতারা জড়িয়ে পড়েন। তুষভাণ্ডার উপজেলার একটি গ্রামে বাস করে আয়েশা নামের ৮ বছরের এক মেয়ে। তার বাবা রফিকুল ইসলাম একজন ক্ষুদ্র কৃষক, মা জাহানারা বেগম গৃহিণী। আয়েশা স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। সে খুবই শান্ত, স্বপ্নবাজ ও শিল্পী মনা মেয়ে ছিল। তার একটি বিশেষ শখ ছিল নানা রঙের সুতো দিয়ে তার পুরনো জুতাকে সাজানো। একটি পুরনো লাল কাপড়ের ফিতা ওঠা স্কুল জুতো ছিল তার খুব প্রিয়। সেই জুতার গায়ে সে নিজের হাতে সবুজ ও সাদা সুতো দিয়ে ফুলের নকশা এঁকেছিল। ২০২৩ সালের ১৫ই ডিসেম্বর আয়েশা স্কুল থেকে ফেরার পথে একটি পুকুর পাড়ে দেখে একটি পরিত্যক্ত কালো রঙের মেয়েদের ফ্ল্যাট স্যান্ডেল জুতো পরে আছে। জুতোটি দেখতে একদম নতুনের মতো, চকচকে, সাথে একটি ছোট্ট সিলভার রঙের বাকলো লাগানো। আয়েশা শিশুসুলভ কৌতূহলে জুতোটি উঠিয়ে নিয়ে বাড়ি আসে। তার মা প্রথমে বাধা দেন, অচেনা জিনিস ঘরে আনা ঠিক না বলে, কিন্তু আয়েশার জেদের কাছে হার মানেন। আয়েশা সেই জুতোটি তার নিজের সংগ্রহে রাখে, তার প্রিয় লাল জুতার পাশে। কিন্তু সেই রাত থেকেই অদ্ভুত ঘটনা শুরু হয়। রাত ৩টের দিকে আয়েশার মা জাহানারা শুনতে পান কে যেন বারান্দায় হাঁটাহাঁটি করছে। টাপ টাপ শব্দ, ঠিক যেন জুতার ফিতা খোলা নেই এমন জুতায় হাঁটার শব্দ। তিনি ভাবলেন হয়তো শেয়াল বা অন্য কোনো প্রাণী, কিন্তু বারান্দায় গিয়ে দেখেন কিছুই নেই, শুধু সেই কালো স্যান্ডেল জুতো জোড়াটি সোজা হয়ে দরজার সামনে রাখা, যেন কেউ এইমাত্র সেগুলো খুলে রেখে গেছে। তিনি জুতোগুলো সরিয়ে আবার শুয়ে পড়েন।
পরের দিন সকালে আয়েশা জ্বর নিয়ে ঘুম থেকে ওঠে। তার ঠোঁট ফ্যাকাশে, চোখের নিচে কালি। স্কুলে যাওয়ার সময় সে তার প্রিয় লাল জুতা খুঁজে পায় না। তার বদলে সেই কালো স্যান্ডেল জুতো জোড়া তার পায়ের কাছে রাখা। আয়েশা অবাক হয়ে জুতোগুলো সরিয়ে লাল জুতাটি খোঁজেন, কিন্তু কোথাও পাওয়া যায় না। সেদিন আয়েশাকে জোর করেই সেই কালো জুতো পরিয়ে স্কুলে পাঠানো হয়। স্কুল থেকে ফিরে আয়েশার আচরণে পরিবর্তন আসে। সে চুপচাপ হয়ে যায়, কারো সাথে কথা বলে না, শুধু দেয়ালের দিকে তাকিয়ে থাকে। রাতে ঘুমের মধ্যে সে কথা বলে। তার মা এক রাতে শুনতে পান আয়েশা বলছে, ও আমাকে জুতো পরতে বলছে, ও বলে আমার পা খুব সুন্দর, ও আমার সাথে খেলতে চায়। জাহানারা ভয়ে কাঁপতে থাকেন। পরের দিন আয়েশার পায়ের পাতায় অদ্ভুত দাগ দেখা যায়, গাঢ় লাল রঙের, যেন কেউ জুতোর ভিতরে লাল রঙের সিঁদুর বা রক্ত মাখিয়ে রেখেছে। গ্রামের বয়স্ক মহিলারা দেখে বলেন, এটা কোনো অপদেবতার চিহ্ন। এরপরের কয়েকদিন ঘটনা আরও ভয়াবহ রূপ নেয়। আয়েশা রাতে ঘুম থেকে উঠে নিজে নিজে সেই কালো জুতো পরে বাইরে চলে যায়। প্রথমে বাড়ির আঙিনায়, তারপর রাস্তায়। তার চোখ খোলা, কিন্তু ঘুমিয়ে থাকার মতো অস্বস্তিকর ভঙ্গি। একদিন রাত ২টোয় তার বাবা দেখেন আয়েশা বাড়ির পিছনের ধানক্ষেতের পাড় দিয়ে হেঁটে যাচ্ছে। তার পিছনে আরও একটি ছায়া, একটি লম্বা ঝাপসা মহিলার অবয়ব, যার পায়ে সেই একই রকমের কালো জুতোর জোড়া। রফিকুল চিৎকার করতেই ছায়াটি মিলিয়ে যায় আর আয়েশা ধানক্ষেতের কাঁদায় পড়ে যায়। তাকে ঘরে আনার পর দেখা যায় তার হাতে কাঁদা নয়, বরং এক প্রকার কালো পিছলি কাঁদার মতো পদার্থ, যা থেকে তীব্র গন্ধ বের হয়। স্থানীয় মসজিদের ইমাম সাহেবকে ডাকা হয়। তিনি কোরআন তিলাওয়াত করেন, কিন্তু আয়েশার অবস্থার উন্নতি হয় না। বরং এখন আয়েশা দিনের বেলাতেও অদ্ভুত আচরণ করতে শুরু করে। সে তার খেলার পুতুলগুলোর পায়ে কালো কালি দিয়ে জুতো আঁকে এবং বারবার বলে, ওরাও জুতো চায়, সবাইকে জুতো দিতে হবে। একদিন স্কুল থেকে ফেরার পথে আয়েশা হারিয়ে যায়। সারা দিন খুঁজে পাওয়া যায় না। সন্ধ্যায় তাকে পাওয়া যায় গ্রামের পুরনো কবরস্থানের একটি অযত্নে রাখা কবরের পাশে বসে থাকতে। তার পায়ে সেই কালো জুতো আর হাতে একটি মাটির ভাঙা কলসি। আয়েশা বলতে থাকে, এই নেন তোমার জল, এই নেন। স্থানীয় প্রবীণরা চিনতে পারেন সেই কবরটি একটি পাগলি মহিলার ছিল, যে জীবিত অবস্থায় জুতোর প্রতি একটা অদ্ভুত জ্ঞান নিয়ে বাস করত। মারা যাওয়ার সময় তার পায়ে ছিল কালো রঙের নতুন জুতা। লোককথা আছে, সে মারা যাওয়ার পর তার আত্মা জুতোর প্রতি আকর্ষণ হারায়নি। ঘটনা চূড়ান্ত রূপ নেয় ২০২৪ সালের ২০শে জানুয়ারি। সেদিন সকালে আয়েশা তার মাকে বলে, আম্মু, আজ রাতে ও বলেছে ও আমার লাল জুতোটি চায়, আমার লাল জুতোটি দিতে হবে, নয়তো ও আমাকে নিয়ে যাবে। তখন আয়েশা আর সয়ে উঠতে পারেন না। তিনি গ্রামের এক তান্ত্রিকের শরণাপন্ন হন, যিনি পূর্বে এ ধরনের ঘটনা সমাধান করেছেন। তান্ত্রিকটি বাড়িতে এসে পরীক্ষা করে বলেন, এই কালো জুতো আসলে প্রেতিনী বাধা, একটি নারী আত্মা যার মৃত্যুর পর তার প্রিয় জুতো কারো হাতে পড়েছে এবং সে এখন সেই জুতোর মাধ্যমেই একটি কোমল প্রাণ দখল করতে চাইছে।
তান্ত্রিক একটি পদ্ধতি শুরু করেন। তিনি আয়েশার ঘরে একটি চৌকি রাখেন, তার উপর সাদা কাপড়। সেই কাপড়ের উপর রাখেন ধান, দুর্বাঘাস, লাল মরিচ এবং একটি লোহার বড় পেরেক। তিনি আয়েশাকে জোর করে সেই কালো জুতো খুলিয়ে সেখানে রাখেন। তারপর মন্ত্র পড়তে শুরু করেন। হঠাৎ বন্ধ দরজার ভিতর থেকে জুতো জোড়া নড়ে ওঠে এবং টাপ টাপ শব্দে চৌকির দিকে এগিয়ে আসে, যেন কেউ অদৃশ্য ব্যক্তি এটি পড়েছে। তান্ত্রিক উচ্চস্বরে আয়েশার আসল লাল জুতোর নাম ডাক দেন। অলৌকিকভাবে সেই লাল জুতো জোড়া যা হারিয়ে গেছিল, হঠাৎ বাড়ির চালা থেকে পড়ে ঠিক চৌকির উপর এসে পড়ে। ঠিক সেই মুহূর্তে কালো জুতো জোড়া থেকে একটি তীক্ষ্ণ নারী কণ্ঠের চিৎকার শোনা যায়, এটা আমার, ওটা আমার! এবং কালো জুতো জোড়া নিজে থেকে উড়ে গিয়ে বাড়ির দেয়ালে আঘাত করে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তার ভিতর থেকে রক্তের মতো লাল তরল ও কিছু কালো চুল বের হয়। আয়েশা জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরে আয়েশা পুরোপুরি সুস্থ হয়ে যায়, কিন্তু তার পরিবার সেই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যায়। মিনহাজ, যিনি এই ঘটনার সাক্ষী ছিলেন, তিনি জানান, ভাঙা জুতোর টুকরোগুলো ওই তান্ত্রিক একটি লোহার বাক্সে বন্ধ করে পুকুরের তলায় পুঁতে দিয়েছেন। কিন্তু এখনও প্রতি অমাবস্যার রাতে ওই গ্রামের রাস্তায় টাপ টাপ জুতোর শব্দ শোনা যায় এবং কেউ কেউ একটি অদৃশ্য শিশুর হাত ধরে টান অনুভব করে, যেন কেউ তাকে জুতো পরিয়ে দিতে চায়। মিনহাজের বিশ্বাস, সেই প্রেতিনীর আত্মা এখনও একটি নতুন জুতো খুঁজছে। এই ঘটনা আমাদের পাঠিয়েছেন মিনহাজ। অসংখ্য ধন্যবাদ মিনহাজকে এই মর্মস্পর্শী ও ভয়ঙ্কর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। ঘটনাটি কেমন লাগলো? আপনি কি কখনো অজানা কোনো জিনিস উঠিয়ে এনেছেন? ভাবুন তো, আপনার সংগ্রহে থাকা কোনো পুরনো জিনিস কি আপনাকে অদ্ভুতভাবে তাকিয়ে দেখে না? চিন্তা করুন। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কি ধরনের ঘটনা শুনতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। অশরীরী কখনোই কালো জাদু, অন্ধবিশ্বাস, কুসংস্কারকে প্রমোট করে না। আর অশরীরীর সকল ঘটনা আপনি বিশ্বাস করবেন কি করবেন না সেটা একান্তই আপনার নিজের ব্যাপার। তবে বিনোদন হিসেবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। রাত ১০টা মানে অশরীরী রাত। এখন আসি আজকের দ্বিতীয় এবং শেষ ঘটনায়।
দ্বিতীয় ঘটনা, ফেনীর অভিশপ্ত ব্লেজার, যে কাপড় পরলে মৃত্যু নেমে আসে। দ্বিতীয় ঘটনাটি আমাদের পাঠিয়েছেন ফেনী সদর উপজেলার বাসিন্দা তানজিম। তানজিমের ভাষায় ঘটনাটি বলছি। অসংখ্য ধন্যবাদ তানজিমকে এই ঘটনা আমাদের জানানোর জন্য। এটি ২০২৪ সালের জানুয়ারিতে ঘটে যাওয়া একটি আধুনিক ও অত্যন্ত ভয়ঙ্কর ঘটনা, যা স্থানীয়ভাবে ব্লেজার ভূত নামে পরিচিতি পেয়েছে। ফেনী শহরের একটি মফস্বল এলাকায় বসবাস করে রিয়াদ, রুমান ও সাকিব নামে তিন কলেজ পড়ুয়া বন্ধু। তারা একই কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র।
2024 সালের শুরুতে তারা শহরের একটি পুরনো শপিং কমপ্লেক্সের একটি দোকান থেকে একটি সেকেন্ড হ্যান্ড কিন্তু খুবই মার্জিত কালো ব্লেজার ক্রয় করে। ব্লেজারটি দেখতে একদম নতুনের মতো, উৎকৃষ্ট কাপড়, সোনালি বোতাম, ভিতরে সিল্কের লাইনিং। দোকানি বলেছিল এটি একটি শো পিস ছিল, তাই একটু সস্তায় দিচ্ছে। তারা তিন বন্ধু মিলে টাকা জমিয়ে এটি কিনে, এই শর্তে যে তারা পরীক্ষার সময় তিনজনই আলাদা আলাদা দিনে এটি পরবে, যেন সবারই সৌভাগ্য আসে। প্রথমে রিয়াদ এটি পরে তার পদার্থবিজ্ঞান পরীক্ষায় যায়। সে যে হ্যালোউইন পার্টির কথা ভেবেছিল তা নয়, কিন্তু পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় তার মনে হল কে যেন তার পিছনে দাঁড়িয়ে হাসছে। সে পিছনে ফিরে তাকায়, কেউ নেই। পরীক্ষা দেওয়ার সময় সে বারবার তার ব্লেজারের কলারটা টান টান অনুভব করল, যেন কেউ তাকে পিছন থেকে টেনে ধরছে। সে অস্বস্তি নিয়ে পরীক্ষা দেয়। ফলাফলে সে খুব ভালো নম্বর পায়, কিন্তু সেই দিন রাত থেকে তার স্বপ্নে একই দৃশ্য আসতে থাকে। একটি অন্ধকার ঘরে একটি লম্বা আয়না, আর আয়নায় তার প্রতিচ্ছবি। যে ব্লেজারটি পরেছে তার মুখটা তার নিজের মুখ নয়, বরং একটি অচেনা ফ্যাকাশে নারী মুখ, যার চোখ দুটি সম্পূর্ণ কালো। এর পরের সপ্তাহে ব্লেজারটি পরে রুমান। রুমানের পরিবার কিছুটা ধর্মীয় রক্ষণশীল। ব্লেজারটি পরার প্রথম দিনই তার দাদি বলে ওঠেন, এ কাপড়ের গন্ধ ভালো না, এতে কিসমিসের গন্ধ পাইছি। কিসমিস স্থানীয় ভাষায় এক প্রকার মৃত্যুপূর্বের গন্ধ বোঝায়। রুমান অবহেলা করে, কিন্তু কলেজে যাওয়ার পথে একটি রিকশার ড্রাইভার হঠাৎ থেমে যায় এবং রুমানের দিকে তাকিয়ে বলে, ভাই, আপনার পিছনে কে বসা? রুমান দেখে পিছনে সিট খালি, কিন্তু রিকশা চালক জোর দাবি করে যে একটি লম্বা চুলওয়ালা মেয়ে তার পেছনে বসেছিল এবং তার কাঁধে হাত রেখেছিল। রুমান ভয়ে ব্লেজারটি খুলে কলেজের ব্যাগে ভরে রাখে। সেদিন সন্ধ্যায় বাড়ির বারান্দায় বসে পড়ার সময় সে সেই ব্যাগের ভিতর থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়, ঠিক যেন কেউ ধীরে ধীরে ব্লেজারের বোতাম খোলা বন্ধ করছে। সে ব্যাগ খুলে দেখে ব্লেজারটি ভাঁজ করা অবস্থায় নেই, বরং সেটি প্রসারিত, যেন কেউ এটি পরেছিল এবং খুলে রেখে গেছে। তার ভিতরে সিল্ক লাইনিংয়ে একটা গাঢ় লাল দাগ দেখা যায়, যা আগে ছিল না। রুমান ভয়ে সেটি বাড়ির পিছনের পুরনো আলমারিতে তালা বন্ধ করে রাখে। তৃতীয়জন সাকিব ছিল একটু নাস্তিক ও যুক্তিবাদী মানসিকতার। সে দুই বন্ধুর অভিজ্ঞতা শুনে হাসাহাসি করে এবং বলে যে সবই তাদের মন গড়া ভয়। সে জোর করে ব্লেজারটি রুমানের কাছ থেকে নিয়ে আসে এবং পরের দিন কলেজে পড়ে যায়। সাকিবের জন্য অভিশাপ শুরু হয় অন্য মাত্রায়। সেদিন কলেজে তার অনেকগুলো অদ্ভুত ঘটনা ঘটে। প্রথমে ক্লাসে শিক্ষক তাকে ডাকেন, কিন্তু যখন সে দাঁড়ায় শিক্ষক বলেন, সাকিব, তুমি কেন একাই দুইবার দাঁড়ালে? সাকিব দেখে তার পাশের খালি চেয়ারে তারই মতো দেখতে আরেকটি ছায়া বসে আছে, সেও একই ব্লেজার পরে। সে ভয়ে ক্লাস থেকে বেরিয়ে যায়। ল্যাবরেটরিতে সে যখন একটি মাইক্রোস্কোপ দেখছিল, তখন হঠাৎ মাইক্রোস্কোপের লেন্সে সে একটি বিকৃত মুখ দেখতে পায়, যে মুখটি তার দিকে তাকিয়ে হাসছিল।
সাকিব দৌড়ে কলেজ ছেড়ে বাড়ি ফেরে, কিন্তু বাসায় ঢুকেই সে দেখে তার রুমের আয়নায় তার প্রতিবিম্ব স্বাভাবিক নেই, বরং প্রতিবিম্বটি তার দিকে পিছন ফিরে দাঁড়িয়ে। সাকিব চিৎকার করে। তার মা বাবা ছুটে আসেন। তারা আয়নায় কিছুই দেখতে পান না, কিন্তু সাকিব জোর দাবি করে যে তার প্রতিবিম্ব তাকে বলছে, তুমি আমার জিনিস পড়েছ, এখন তোমার দেহই আমার। এর পরের কয়েকদিন সাকিব অসুস্থ হয়ে পড়ে। সে জ্বর আর প্রলাপ বকতে থাকে। রিয়াদ ও রুমান তখন বুঝতে পারে ঘটনাটি ভয়ঙ্কর রূপ নিয়েছে। তারা স্থানীয় একটি মাজারে যায় এবং একজন পীরের সাহায্য নেয়। পীর সাহেব ব্লেজারটি পরীক্ষা করে একটি শকিং তথ্য দেন। তিনি বলেন, এই ব্লেজারটি কোনো সাধারণ কাপড় নয়, এটি একটি কফনের কাপড় যা কোনো মৃত যুবতীকে পরানো হয়েছিল, কিন্তু তাকে সম্মানের সাথে দাফন করা হয়নি। সেই আত্মা এখন এই কাপড়ের মধ্যেই আবদ্ধ এবং সে একটি জীবন্ত দেহ খুঁজছে। পীর সাহেব একটি রুহানি পদ্ধতি শুরু করেন। তিনি ব্লেজারটি নিয়ে একটি নির্জন স্থানে যান। সেখানে তিনি তা পুড়িয়ে ফেলার নির্দেশ দেন, কিন্তু অদ্ভুতভাবে আগুন জ্বালানো সত্ত্বেও ব্লেজারটি পোড়ে না, বরং আরও উজ্জ্বল দেখা যায়। পীর সাহেব তখন বলেন, এই আত্মাটি খুব শক্তিশালী এবং এটির সাথে জড়িত আছে কোনো না কোনো হত্যাকাণ্ড। তিনি বাড়ি ফিরে আসেন এবং গবেষণা শুরু করেন। তানজিম ও তার বন্ধুরা নিজেরাই অনুসন্ধান শুরু করে। তারা সেই সেকেন্ড হ্যান্ড দোকানের মালিকের সাথে কথা বলে। অনেক চাপ দেওয়ার পর দোকানি স্বীকার করে যে ব্লেজারটি আসলে একটি গৃহবধূর কাছ থেকে পাওয়া, যে মহিলা আত্মহত্যা করেছিল। তারা সেই মহিলার বাড়ি খুঁজে বের করে। ফেনীর একটি প্রত্যন্ত গ্রামে গিয়ে তারা জানতে পারে সেই মহিলার নাম ছিল কৃষ্ণা। সে তার স্বামীর হাতে নির্যাতনের শিকার হয়ে আত্মহত্যা করে, কিন্তু গ্রামের গুজব আছে যে সে আসলে খুন হয়েছে এবং খুনের পর তাকে যে কাপড় পরানো হয়েছিল সেটি হল এই ব্লেজার। তারা আরও জানতে পারে কৃষ্ণা বেঁচে থাকতে একটি কালো ব্লেজার খুব পছন্দ করত, যা তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে পরতে দিত না। তার মৃত্যুর পর সেই ব্লেজারটি হারিয়ে যায়। এই তথ্য পেয়ে পীর সাহেব পুনরায় চেষ্টা করেন। তিনি কৃষ্ণার কবরে গিয়ে প্রার্থনা করেন এবং ব্লেজারটি সেখানে নিয়ে যান। তিনি নির্দেশ দেন যে ব্লেজারটি যেন কবরের পাশে পুঁতে ফেলা হয় এবং তার উপরে একটি স্বতঃসিদ্ধ মন্ত্র লেখা লোহার পেরেক পোতা হয়। তারা তাই করে। সাকিব ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। ব্লেজার পুঁতে ফেলার এক সপ্তাহ পর যে দোকানটি থেকে এটি কেনা হয়েছিল সেই দোকানে আগুন লাগে এবং দোকানি রহস্যজনকভাবে মারা যায়। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, যারা ব্লেজারটি পুঁতে ফেলেছিল তারা প্রত্যেকেই স্বপ্নে একই দৃশ্য দেখতে শুরু করে। একটি অন্ধকার ঘরে কৃষ্ণা দাঁড়িয়ে আছে এবং সে বলছে, আমার ব্লেজার ফেরত দাও, সেটি আমার একমাত্র সাজ ছিল, আমার বিয়ের সাজ। এই ঘটনা আমাদের পাঠিয়েছেন তানজিন। অসংখ্য ধন্যবাদ তানজিমকে এই আধুনিক যুগের ভয়ঙ্কর অভিশাপের ঘটনা আমাদের জানানোর জন্য। ভাবুন তো, আপনি কখনো সেকেন্ড হ্যান্ড কাপড় কিনেছেন? সেটি কতজন পরেছে তার কি ইতিহাস আছে? মনে রাখবেন, কিছু জিনিস শুধু কাপড় নয়, সেগুলো হয়ে উঠতে পারে কোনো হারানো আত্মার শেষ আশ্রয়। আজকের এপিসোড এখানেই শেষ হল। আগামীকাল রাত ১০টায় আবারও দেখা হবে নতুন কোনো আতঙ্ক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সতর্ক থাকুন। শুভরাত্রি।